নমস্কার বন্ধুরা, আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ মাহি সোনার জন্মদিন, আর জন্মদিন উপলক্ষে আমরা যাব কর্ণগড় মায়ের মন্দিরে পুজো দিতে। তো আজকের ভিডিওটা সেটাই নিয়ে, তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন ব্লগটা।
শুভ সকাল মাহি সোনা, শুভ সকাল, গুড মর্নিং মাহি সোনা। হুম, শুভ জন্মদিন বাবা, শুভ জন্মদিন। দিদুন আসো, শুভ জন্মদিন বলবে এসো। শুভ জন্মদিন বাবা, উঠো উঠো উঠে বলো, উঠে বলো, আজকে অনেক কাজ আছে, শুয়ে থাকতে নেই, চলো শুয়ে থাকতে নেই, উঠে বলো, উঠে বলো। শুভ জন্মদিন। দেখতে দেখতে আমার মাহি সোনা একটা বছর পার করে ফেললো। এই যে আমার মাহি সোনা, আমার সোনা বাবা, আমার সোনা বাবাটা, উঠে পড়ো, আজকে অনেক কাজ, চলো। শুভ জন্মদিন সোনা বাবা, শুভ জন্মদিন। হ্যাঁ হ্যাঁ, শিখে গেলি কেমন করে? তোর তো এখনো হয়নিস, তুই এখন তো হয়নি মা, তুই হয়েই এত এত দুষ্টুমি কেমন করে শুরু করে দিলি বল? দেখো পাগলা আমার, দেখো চোখে মুখে চুল পড়ে গেছে, পাগলার চোখে মুখে চুল পড়ে গেছে, দেখো দেখো মাথার কাণ্ড, জিভ দিচ্ছে, দেখো চুলে, দেখো দেখো দেখো। শোনাই না, একটাও নেই ওর মতো পাগল। এই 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 স্পিডটা মা দেখো, স্পিড দেখো, তার স্পিডটা দেখো খালি। আমি হরলিক্স কিনেছি মা, ওই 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 কাঁচের। আমি যাই, আমি ডিউটি থেকে ফিরে আসি তাড়াতাড়ি, আবার তো যাব মন্দিরে, যাব তো আজকে তোমার জন্য মন্দিরে যাব। হ্যাঁ হ্যাঁ বাবা, ছো না বাবা, আমি দেখি একটা হামি। দুষ্টুমির অন্ত নেই, আমি এখন বেরোই। হ্যাঁ, ওর দুষ্টুমির কোনো অন্ত নেই। করো করো, করতে শিখে গেছে।
দেখছি দেখছি।
চলো দেখি। এই এখন যদি এরা যদি এখন ফুল আনতে, টাটা টাটা।
চলো আসছি আমি।
দেখলেন মাহি সোনা সকালবেলা ঘুম থেকে উঠে কেমন দুষ্টুমি করছে। তো আমি মাহি সোনাকে তার দিদুনের কাছে রেখে দিয়ে চলে গেছিলাম ডিউটিতে। আমার মর্নিং শিফটে ভিজিট ছিল, তাই ভিজিট থেকে ফিরে এসে আমি রেডি হয়ে নিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। তো এখানে মাহিসোনাও রেডি হয়ে গেছিলো, মাহিসোনা দিদি ভাই দাদান সব পাই। তো চলুন তাহলে এখন যাওয়া যাক।
গুড্ডু কি হচ্ছে? গুড্ডু তাকা এদিকে।
ওইটা আগে রাখবি।
চলো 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 চলো।
এখন আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়ে যেতে থাকলাম, আর রাস্তাটাও আপনাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করতে থাকলাম। এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর এই যে দেখুন রাস্তার ধারে এখন খুব সুন্দর সুন্দর টব বিক্রি হচ্ছে। আর এই যে রাস্তাটা দেখছেন এটা কিন্তু পুরোটাই জঙ্গল। আমি একটুখানি
এই যে গুড্ডু, এই যে গুড্ডুর মাকে তো দেখা যায়নি। হ্যাঁ, এইবার গুড্ডুর মাকে দেখা যাচ্ছে। এই যে চলো গুড্ডু।
হ্যাঁ, যেটা বলছিলাম, আস্তে আস্তে কিন্তু রাস্তার দুপাশ দিয়ে অনেক সুন্দর জঙ্গল পাবেন। আর এই মন্দিরটি মেদিনীপুর শহর থেকে একটুখানি দূরে ভাদুতলা পেরোলেই। তো আমরা কথা বলতে বলতে পৌঁছে গেলাম মন্দিরে। আর মন্দিরে দেখুন মন্দির চত্বরটা খুবই বড়, গাড়ি রাখার খুব সুন্দর ব্যবস্থা আছে। আর গাড়ি পার্কিংয়ের জন্য দশ টাকা করে লাগে। তো এখন আমরা সবাই নেমে পড়ব, আর নেমে জুতো রাখবো। জুতো রাখার দু টাকা করে নেয়, তো আমরা গাড়িতেই রেখে দিয়েছিলাম। আর এখানেই দিদিভাইয়ের দোকানে চলে এসে আমরা এখান থেকে প্রসাদ, ধূপ, মানে আপনার পুজোর সামগ্রী যা লাগবে আপনারা সবটাই পেয়ে যাবেন। তো খুবই ভালো ছিল দিদিভাইয়ের ব্যবহার। এখান থেকে আমরা পুজোর জন্য যা যা লাগবে সব কিছু নিয়ে নিয়েছিলাম। উনি আমাদেরকে একটা ডালা করে দিয়েছিলেন, সেই ঝুড়িতে করে আমরা মায়ের ওখানে পুজো নিয়ে গেছিলাম। এখানে কিন্তু মা অভয়া, দুর্গা, তারপরে বজরংবালি, তারপরে ভোলানাথের আলাদা আলাদা করে মন্দির আছে। তো আপনারা আলাদা আলাদা করে ওখানে পুজো দিতে পারবেন। আর যা যা লাগবে পুজোর সব কিছুই পাওয়া যায়। তো আমরা এখন মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই মন্দিরটা জানেন তো বহু দিনের পুরনো, আর ভিতরটা খুব সুন্দর, অপূর্ব সুন্দর। আর বর্ষাকালে তো আরও সবুজ হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে ঢোকার মুখ। এখানে আমি মাহিসোনাকে নিয়ে দাঁড়িয়েছিলাম, আর মাহিসোনার বাবা প্রসাদের টোকেন কাটছিল। কিন্তু প্রসাদ খাওয়ার জন্য আগে থেকে ফোন করে আগের দিন বলে দিতে হয়, আর না হলেও একটু তাড়াতাড়ি এলে আটটা নটার মধ্যে এলেও টোকেন কেটে প্রসাদ খাওয়া যায়। প্রসাদের মূল্য মাত্র পঞ্চান্ন টাকা। আর প্রসাদে থাকে ডা মানে পোলাও, আলু ভাজা, খিচুড়ি, পাঁচমিশালি সবজি, চাটনি আর পায়েস। এই যে দেখছেন, কথা বলতে বলতে ভিতরের দিকে আমরা চলে এসেছি। আর এই হচ্ছে মন্দিরের ভিতরটা, কি সুন্দর না? আর জানেন তো, এই মন্দিরগুলোকে ইনোগ্রেশন করে এরকম করা হয়েছে, না হলে এগুলো পাথর কেটে কেটে তৈরি ছিল, রাজার গড়ের মন্দির ছিল এরকম আর কি বলা হয়। তো এই দিকেও সবাই বসে, সেই জন্য এটাকে সেট করে দিয়েছে। আর এখানে খুব সুন্দর জলের ব্যবস্থাও আছে, পানীয় জল, ঠান্ডা জলেরও ব্যবস্থা, নর্মাল টেম্পারেচার। আর এখানে খুব ব্যবস্থা খুব সুন্দর। তো আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। আমাদের আগে যারা এসেছিলেন তারা দেখুন পুজো টুজো দিয়ে এখানে রেস্ট করছেন প্রসাদের জন্য। প্রসাদ হবে প্রায় একটার সময়, মাকে নিবেদন করার পরে তারপরে প্রসাদ দেওয়া হয়। আর এই যে আমরা এখন পুজোর এখানে ঢুকে পড়েছি। আর এই পিছনটাতে ভোগ তৈরি হয় কম জনের যখন তখনই। এরপরে পুজো দিতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা হচ্ছে মা অভয়ার মন্দির। আর এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেল। আর পুজো দেওয়ার পরে আমরা মাহি সোনাকে নিয়ে বাইরের দিকে চলে আসব। চলে এসে তাকে একটু ঘোরাবো। আর ওই যে সামনে বালতিতে দেখলেন স্নান জল আছে, ওইগুলো আমরা নিজেরাও একটু গ্রহণ করব। ওখানে সবার জন্য স্নান জল রাখা থাকে, আর সিঁদুর যে যার মতো নিয়ে নেয়। সত্যি বলতে কি, এখানে এলে না মন একদম ভালো হয়ে যায় আর খুব ভালো লাগবে।
না চলো উঠে আসো, উঠে আসো, আর লাগবে না, আর লাগবে না, উঠে আসো, দরকার নেই, দরকার নেই, চলো আসো।
সিদ্ধকুণ্ডের জল নামিবেন না, এই জলে মায়ের অন্নভোগ ও পুজো হয়।
হুম শোনাই বসো, দাদার সাথে বসো। অন্য গড়াগড়িও খাচ্ছে, কান্না হচ্ছে, কান্না। বাবা এদিকে তাকান দেখি ওকে নিয়ে, সে আবার তার দিকে ঘুরে।
ঠাকুরের সামনে দিয়ে দাও। হ্যাঁ, বাবুর নাম আছে? না, নামে নয়, নামে নয় তো।
নামে না, আমার মনস্কামনা পূর্ণ হলে আমি দেবো।
ঠিক আছে ঠিক আছে, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
কি পাতা দিয়ে আছে
বেলপাতা আছে তোর মধ্যে।
ওইখানে দেখ, ভিতরে দেখ, কচি একটা ইয়ে আছে।
দাও, তোমার হাতেই খাবেন বলে কালকে আমি আর দিইনি। সাইডে দিয়ে দাও, সাইডে, ওই উপরটাতে দাও না, ওই উপরে দাও। এখন সে কন্টেনার গুছাচ্ছে, প্রসাদ নিয়ে যাবে বলে। কন্টেনার দেখতেছে, প্রসাদ নিয়ে যাবে বলে।
বা ভেঙে যাবে রে সব।
জন্মে পড়ে তোকে সাথে সাথে কন্টেনার দেখতে হচ্ছে নাকি রে? দু ঘন্টা হয়েছে সবে, কি রে? দু তিন ঘন্টা বৃষ্টি হয়েছিল কিন্তু সেদিন, বলো।
আপনারা মাহি সোনার হাতে যে কন্টেনারগুলো দেখছিলেন ও খেলা করছিল, সেগুলোর মধ্যে মায়ের ভোগ ছিল। পোলাও, আলু ভাজা, খিচুড়ি, পাঁচমিশালি তরকারি আর চাটনি। আমি আগেই বললাম না আমরা এখানে প্রসাদ গ্রহণ করব, তারপরে বাড়ি যাব। তো এই ভোগগুলো আমরা বাড়ির জন্য নিয়েছিলাম। আর এখানে আমরা যারা এসেছিলাম তারা সবাই এখানে বসেই ভোগ গ্রহণ করেছি। তো ভোগ গ্রহণ করার পর আমরা কিছুক্ষণ থেকে ওখানে বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি চলে এসে মাহিসোনার জন্য একটু কেক কাটিংয়ের ব্যবস্থা হয়েছিল। যেহেতু আমাদের জন্মদিনে কোনো অনুষ্ঠান হয় না, তাই মাহিসোনার জন্মদিনেও বড় করে কোনো অনুষ্ঠানই হয়নি, শুধু মন্দিরে পুজো দেওয়াই হয়েছে। এই রীতিই চলছে আমাদের। তো এখন ওর বাবা মাহিসোনার মুখে একটু কেক দিচ্ছে। তো ও একটুও খেতে চায়নি, কিন্তু পরে কিন্তু বেশ সুন্দরভাবে খেয়েছে। তো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আর একটা ব্লগে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মাহিসোনাকে অনেক অনেক আশীর্বাদ করবেন।